আমরা বাংলাদেশের সকল শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করে আজকে এখানে আমরা দাঁড়িয়েছি আমরা গতকালের কর্মসূচি অনুযায়ী আমরা আজকে প্রেস ক্লাবে এবং ধানা শহরের বিভিন্ন পয়েন্টে আমরা দাঁড়াতে চেয়েছি আমাদের কিন্তু সবগুলো জায়গায় পুলিশ বিজিবি নানানভাবে তাদের সকল প্লাটুন নিয়ে নানানভাবে তারা যেই জমায়েতের মাধ্যমে তারা সেখানের মধ্যে একত্রিত হয়েছে সেখানে দেখা যাচ্ছে যে স্টুডেন্টের কয়েক গুণ বেশি পুলিশ হচ্ছে বিজেপি সেখানের মধ্যে অবস্থা নিয়েছে এবং আমরা যে আমাদের প্রোগ্রাম আজকে করতে চেয়েছি বাংলাদেশে যে সকল শিক্ষার্থীরা গত কয়েকদিনে আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনে মারা গিয়েছিল তাদের স্মরণে এবং আমাদের যে নয় দফা দাবি সেগুলিকে সামনে রেখে আমরা আন্দোলন চালিয়ে যেতে চেয়েছি সেখানে তারা আমাদেরকে বাধা দিয়েছে বাধ্য হয়ে আজকে আমরা এখানে এসে আমাদের দাঁড়াতে হয়েছে এবং আমাদের অনেকেই বিচ্ছিন্ন বাংলাদেশ তার ইতিহাসের সব থেকে কালো অন্ধকারতম একটি অধ্যায়ের মধ্যে দিয়ে আমরা সকলে যাচ্ছি এবং আমরা বলতে চাই আমাদের যে শিক্ষার্থীরা রয়েছে তারা আজকে এখানে যারা রয়েছে আমরা সামনের সময়ে আমাদের শিক্ষার্থীরা সকালে মিলে আমাদের যে সকল কর্মসূচি সেগুলো আমরা আমরা চালিয়ে যাব এবং আমাদের যেই ছয়জন সমন্বয়কে আটক করে রাখা হয়েছে এবং যাদেরকে ধরপাকড় করা হচ্ছে যে সকল শিক্ষার্থীদেরকে তাদেরকে আর হয়রানি করা যাবে না এবং আমাদের শিক্ষার্থীদের সেই শান্তিপূর্ণ আন্দোলনকে বন্ধুকে নলের মুখে বন্দী করে আটক করে ভয় দেখিয়ে বিভিন্নভাবে আমাদেরকে ছত্রভঙ্গ করে এই সরকার আসলে তার যেই চরিত্র চরিত্র যে সন্ত্রাসী সেটাই দেওয়া বারবার আমাদের সামনে উন্মোচন করছে এবং আমরা শিক্ষার্থীরা এই সরকারের শত্রু না কিন্তু বারবার তারা আমাদেরকে শত্রু পক্ষে মুখে শত্রুপক্ষ হিসেবে দাঁড় করিয়ে দিচ্ছে এবং আমরা বলতে চাই যে আমাদের যেই ছাত্র সমাজ রয়েছে তারা সকল বৈষম্যের বিরুদ্ধে এই দেশের সকল বৈষম্যের বিরুদ্ধে তাদের অবস্থান রয়েছে এবং আমরা এই আমাদের দেশের যত রকমের বৈষম্য আছে এবং এই যে স্বৈরাচারী সরকার রয়েছে তার যে মনোভাব সেগুলোকে সেগুলোর মুখে যে কোনো উপায়ে আমরা আমাদের আন্দোলনকে চালিয়ে যাব এবং আমাদের দেশের অন্যান্য যে সকল শিক্ষার্থী রয়েছে এবং আমাদের যে জনতা রয়েছে তাদেরকে আমরা আমাদের পাশে যাই সকলকে ধন্যবাদ 团结起来，为祖 <music>